আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মহান আল্লাহ তাআলা চেয়েছে বলে আজ ঘুম থেকে আমি জাগ্রত পেয়েছি, নতুন আরও একটি সকাল পেয়েছি। তাই এই সকাল পাওয়ার উপলক্ষে আপনাদের জন্য আরও একটি উপদেশ মূলক ভিডিও নিয়ে এসেছি। আশা করি পুরো ভিডিও দেখবেন, আপনাদের সুন্দর সুন্দর মতামত কমেন্ট বক্সে জানাবেন। সমাজ কি বলবে এটা নিয়ে কখনো চিন্তা করো না, কারণ সমাজ ব্যর্থ মানুষকে নিয়ে ঠাট্টা করে আর সফল হওয়া মানুষকে নিয়ে হিংসা করে। এটাই করতে মানুষ বেশি ভালোবাসে। যেই মহান সৃষ্টিকর্তা গাছের ডালের ঘুমন্ত পাখিটাকেও পড়তে দেয় না, আপনি কিভাবে চিন্তা করলেন মহান সৃষ্টিকর্তা আপনাকে একাই ছেড়ে দিবেন? সুতরাং আপনার শেষটা সুন্দর হবে, শুধু একটু ধৈর্য ধরুন, আল্লাহ তাআলা সব ঠিক করে দিবে ইনশাআল্লাহ। কাউকে নিয়ে আপনি অ্যাডভান্স চিন্তা করবেন না, কারণ মানুষ শুরুতে যেমন থাকে শেষ অবধি তেমন থাকে না। সুতরাং মানুষ পরিবর্তনশীল, মানুষের পরিবর্তন হয়। তাই মানুষকে প্রথম দেখে যা ভাববেন শেষ অবধি তা থাকে না, এটাই বাস্তব। কিছু কিছু রক্তের সম্পর্কিত আপনজন আছে, তারা শুধু নামেই আপন, অথচ তাদের কার্যকলাপ দেখে শত্রুর চিন্তাভাবনাকেও হার মানায়। এতটা ভয়ঙ্কর হয়, তাদের ভয়ঙ্করই এই পৃথিবী ছাড়িয়ে যায়। অন্যের গাড়ে দোষ ছাপানোর জন্য নিজের দোষ যারা ডাকতে পারে তাদের সাথে তর্কে কখনো জেতা যায় না। সুতরাং তারা অনেক মিথ্যুক, তাদের সাথে যুক্তিতে কারো সাথে মিলে না। তারা যুক্তি সাজানোর জন্য এক নম্বর এবং শ্রেষ্ঠ হয়ে থাকে। অন্যের শহরে তেলে ভরপুর, আমার শহরে তেল আছে বহুদূর। কারণ আমার শহরে অনেকের সাথে সম্পর্ক খারাপ, কারণ আমার শহরের তেলের খুবই অভাব। একটা স্বার্থপর মন কখনো অন্যের কষ্ট বুঝতে পারে না। ব্যথা মাথায় হোক বা মনে হোক, নিজের ব্যথা নিজেরই সহ্য করতে হয়। এই ব্যথার পরিস্থিতি কাউকে বোঝানো যায় না, কারণ তেলের মাথায় সবাই তেল দেয় আর শুকনো মাথায় কেউ পানিও দিতে চায় না। এটাই চিরন্তন সত্য বাস্তব কথা। বর্তমানে যোগ্য লোকের সংস্কার ভালো লাগে না, কারণ অযোগ্যদের ধান্দাবাজি, চাটুকারিতা, দালালি বড় অভাব পড়ে যাবে, তাই সংস্কার তাদের ভালো লাগে না। বর্তমান পৃথিবীর যে অবস্থা, চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো লোহার মতো শক্ত হতে হয়, কারণ না হলে নরম মাটি ভেবে সবাই পা দিয়ে সেপটিয়ে দিবে। এটাই বাস্তব। এই পৃথিবীতে ঠান্ডা এবং কষ্টের ভিতরে সুন্দর দুটি পার্থক্য আছে। জল যেমন ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মানুষের মনে কষ্ট পেতে পেতে সেটা শক্ত পাথরের মতন হয়ে যায়। এই পৃথিবীতে হৃদয়ের বন্ধন কতটা আরামদায়ক। নারী কখনো পুরুষের কষ্ট বুঝতে চায় না, আর যে নারী কষ্ট বুঝে সেই নারী কখনো পুরুষকে কষ্ট দেয় না। ফ্যাক্ট, স্বামী স্ত্রীর ভালোবাসা। এই পৃথিবীর মানচিত্রে মানুষের প্রতারণার নতুন নতুন কৌশল তৈরি হয়, কিন্তু কিছু কিছু মানুষের চরিত্র কখনো কৌশল বদলায় না। এই পৃথিবীতে প্রতারণা এমন একটা জিনিস যা আপনাকে চিরন্তর ডুবিয়ে দিবে, কারণ আপনি সাবধানে থাকবেন। আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতার আপনি নিজেই শিখিয়েছেন। প্রতারণার মাঝে লুকিয়ে আছে ভয়ঙ্কর একটা শব্দ, সেটা হচ্ছে আঘাত।
যার মনে আঘাত দিয়েছেন সে আর কখনো ফিরে আসবে না। যারা মনে আঘাত নিয়ে হারিয়ে যায় তারা কখনো আর ফিরে আসে না। ধ্বংসের পরিণতি খুব ভয়াবহ। অন্যের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস হওয়া না পর্যন্তই তার কখনো হুঁশ ফিরে না। মানুষের ক্ষতি করা, মানুষ ঠকানো, এটা পৃথিবীতে মানুষের ভালো কিছু বয়ে আসে না। মানুষের বদদোয়া যদি পেতে যদি না চাও, এগুলো থেকে দূরে থাকো। বদদোয়া এমন একটা জিনিস, সেটাকে আমাদের দিন পর্যন্তই ঠেকে থাকবে। কিছু কিছু আপনজন আছে, তারা শুধু নামেই আপনজন। তাদের কার্যকলাপ দেখে শত্রু চেয়েও ভয়ঙ্কর, শত্রুর ভয়ঙ্করের কার্যকলাপ থেকেও হার মানায়। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবে, হয়তো ক্ষতির ধরন কিছুটা সময় ভিন্ন হতে পারে, তবে ক্ষতি হবে, কারণ প্রকৃতির ইশারা খুবই ভয়ঙ্কর। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করা লাগে না, শুধু উচিত কথা বলবে, দেখবে তুমি মানুষের চোখে এমনি খারাপ হয়ে যাবে। এই পৃথিবীতে যদি চাইলে সবই পাওয়া যেত, তাহলে অপূর্ণতা নিয়ে কেউ এই পৃথিবী ছেড়ে যেত না। ভাগ্যে না থাকলে সাধ্যের মধ্যে থাকা প্রিয় জিনিসটাও একদিন হারিয়ে যায়। বুদ্ধিমান হওয়া সত্ত্বেও যারা মনের দিক থেকে অনেক ভালো, তারা প্রতারিত হয়, কারণ তারা বিশ্বাস করে যে অন্যরা কখনো তাকে ধোকা দিবে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এই উক্তিগুলো শুনে ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন।